তো দেখুন, কোনো স্থানের উদ্দেশ্যে যদি আপনি যাত্রা করেন সেই ক্ষেত্রে আপনি to না ব্যবহার করে কি ব্যবহার করবেন? হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি চমৎকার লেসন শিখবো, সেটা হচ্ছে আমরা যে ইংরেজিতে commonmistake গুলো করে থাকি সেগুলো কিন্তু শিখবো। আমি আমার আগের লেসনগুলোতেও কি commonmistake নিয়ে আলোচনা করেছি, আপনারা কিন্তু কি আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, কারণ একটা কিন্তু আরেকটা থেকে ভিন্ন, ঠিক আছে? সো এখানে কি দুইটা উদাহরণ দেওয়া আছে, চলুন সেগুলো আগে দেখে নিই। তো দেখুন, কোনো স্থানের উদ্দেশ্যে যদি আপনি যাত্রা করেন সেই ক্ষেত্রে আপনি to না ব্যবহার করে কি ব্যবহার করবেন? for ব্যবহার করবেন। যেমন কি হবে দেখুন, he is leaving to Dhaka, ঠিক আছে? এই যে আমি এখানে to ব্যবহার করেছি না, এইখানে টুটা হবে না, এখানে কি হবে দেখুন, he is leaving for Dhaka, মানে কি এই যে উদ্দেশ্য, মানে কি সে এই স্থানটা কেন ত্যাগ করেছে, ঢাকা যাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? সো that's why আপনি যখন কোনো স্থান কি কোনো জায়গায় যাওয়ার উদ্দেশ্যে জায়গাটা হচ্ছে গিয়ে কি ত্যাগ করবেন বা কোনো স্থানের উদ্দেশ্যে যাত্রা করবেন, সেই ক্ষেত্রে আপনি কি ব্যবহার করবেন? for ব্যবহার করবেন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। অ্যান্ড পরের বাক্যটাতে আসি, বাক্যে একটি নেগেটিভ ওয়ার্ড ব্যবহৃত হলে সেই ক্ষেত্রে কি হবে, অ্যান্ড না বসে অর বসবে, ঠিক আছে? যেমন দেখুন, I don't like tea and coffee, I want milk, ঠিক আছে? সো এখানে কি হবে যে I don't like negative word আছে না, তাহলে কি হবে, I don't like tea coffee, I want milk. আশা করি বুঝতে পেরেছেন যে নেগেটিভ ওয়ার্ড থাকলে এখানে অর ব্যবহার হবে, অ্যান্ড হবে না, বুঝতে পেরেছেন? আর কোনো স্থানের উদ্দেশ্যে যাত্রা করলে আপনি to এর পরিবর্তে for ব্যবহার করবেন। সো আশা করি আপনি এগুলো বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন অবশ্যই কিন্তু কি আমাকে কমেন্ট করে জানাবেন যে ম্যাম আমি বুঝতে পারিনি, আমাকে বুঝিয়ে দেন, আমি অবশ্যই আপনাদের বুঝিয়ে দেওয়ার ট্রাই করবো। সো আজকে এই পর্যন্ত, দেখাবো অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।